এই পাড়ার বাচ্চারা, আস্তে আস্তে, এই। কই টাকা কই? তোমার টাকা কই? তোমার টাকা কই? টাকা নাই? দাঁড়াও। তোমার টাকা কই?
কত টাকা?
কত টাকা? আর কই টাকা কই? টাকা কই?
এটা আবার।
সবাই মুখ দাও।
বাবা। আরে বাবা।
দেবো?
দাঁড়াও।
মুখ দে।
আস্তে আস্তে। স্টপ। খোলাখুলি কি হয়েছে দেখি, দেখি, এটা খুলতে হবে তো, খুলে দেখতে হবে। খুলে দেখতে হবে। হ্যাঁ, মুখ লাগাও, মুখ লাগাও, মুখ লাগাও। এই যে এসে গেছে দুর্নীতি মাঝে, দেখো এবার ভালো করে। দেখা যায় তো? হ্যাঁ? এই আছে তাড়াতাড়ি পাড়ার ছেলে পেলে গুছায়া। আর হাসিনা সরকার পলা গেল, ইউনূস সরকার দেশে যাইল। 7 বিঘে ভুঁই জুড়ে নিল, আটা খাইয়া মোটা হইল। শিখি হইয়া পড়ে এই এবার আইলো ইন্দিরা গান্ধী। হ্যাঁ। এই চিত্রনায়ক সালমান শাহ গেছে দুনিয়া ছাড়ে। এবার হবে খেলা, তবে তাকাই ভালো করে। দেখা দেখি হইলে পরে হবে খেলা ভাই। দেখা গেল সিনেমাতে ইন্দিরা গান্ধী চলে যাচ্ছে, 8 বিঘি ভুঁই জুড়ে নেছে, আটা খাইয়া মোটা হয়েছে, শিখি হয়ে পড়ে গেছে ফুস। কো আইনের খেলা, থানা পুলিশ আগুন ধরে পুরা দেশে ভালো। এবার দেখো আইন আবার দেশের থেকে গেল, ও ভাই দেশের থেকে গেল। এ চুন খেয়েছে, বিষ ফেলেছে, হলো সিনালি। কন্যা করে খাইয়া গেল পান, দেখা যায়। হ্যাঁ? দেই। কি? তুমি দেখবা? আচ্ছা, আসো। এই আসো দেখি, এই পাশে আসো। ব্যাস। এই, একদিকে একটু সরিয়ে আসো, হ্যাঁ। হ্যাঁ। একটু কুচি, কুচি করে ধর। ও কুচি করে ধরবি, হ্যাঁ। কুচি করে ধর, হ্যাঁ। এই খেলা জমে গেছে, খেলা, খেলা হবে বাংলাদেশে, ও ভাই এবার ভালোবেসে। এই কি হইল, কি হইল রে? দেখা যায় কি ক্লিয়ার রে?
হ্যাঁ।
এই দেখা যায়। এখন সাইডে হাত তালি দাও সবাই।